হ্যালো গাইস তোমরা কেমন আছো আছো খুব ভালো আমরা দুজন খুব ভালো আছি তো আজকে তোমাদের সামনে একটা ধামাধা প্রাণগুলি নিয়ে চলে আসছি প্রাণ ঠিক আছে ওকে আমি খুজলি প্রাণ করবো ঠিক আছে খুজলি মানে হচ্ছে বাংলায় হচ্ছে শুশুরি দেবো ওকে ঠিক আছে ও বলেন কি মানে হাসতে ভীষণ ভালো আছে তাই ওকে আমি সারাক্ষণ হাসাবো আর আমি ওকে কোনোদিনও দিনও না অবশ্যই কিন্তু ওকে হাসাবো ঠিক আছে তোমরা দেখতে দেয় ভিডিওটা খুব মজাদার হতে চলেছে ঠিক আছে আমি ওয়েট করছি ওর জন্য ইস इश्क में दर्द लगा तेरे दर्द अच्छा लगा ঠান্ডা জল খাবো না খেতে হবে না তুমি আমার কাশ আমার কাশ আমি তবুও খাবো আমি তবুও খাবো আমার কাশি তো গিয়েছি রাত্রে তখন আমাকে গরম জল করে দিতে হয় না

অবভিয়াসলি হাসতে ভালো লাগে তুমি আবার জিজ্ঞেস করছো কেন তাহলে তোমাকে আমি সারা হাসাবো হ্যাঁ সারপ্রাইজ দিও আমাকে হ্যাঁ তুমি প্রচুর হাসো একদম রাজার মতো করে দিব সারপ্রাইজ চোখ বন্ধ করো হাতটা উপর এই করো হাতগুলো উপর করো এই দোনো রাশি পাই এটা কি বললি এটা তুই এটা শুশুড়ি মজা আয়া

বাইরে চলে গেছে দেখ ওকে মিথ্যা কথা বলার জায়গা পাবো না তবু তো তবু তো কিছু না সোনালি রে এখন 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 নিজেরটাই তো ঘরে পড়লো আমি তো ইয়ে কর ছাড় দেবো না তুমি তো ছাড় দাও না আমি ছাড় দেব কেমন লাগলো বলো

কি পেদিনতে হাসি রে। না, দвайте। কি হলো? সারি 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 বেদনা। সুরিন্দ নাম করে আমাদেরকে কা দিয়ে দিতে। এই মা সারি সারি আমি কা দাচ্ছি না। সুশ্রী দিছি তুই মানে বেদনা লেগে গেল কি অবস্থা।